তোমার তো লাগে কা, অত জলে কা?
তোমার তো লাগে কা, অত জলে কা?
কারণ তুই মূর্তির পাহারাদার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী, কারণ তুই মসজিদের ভিতরে আকামকারী, কারণ তুই মুর্শিদপুরের গরু চোর, কারণ তুই মুর্শিদপুরের ছাগল চোর, কারণ তুই মুর্শিদপুরে বিরিয়ানির পাতিলা চোর।
কারণ তুই মূর্তি, কারণ তুই কারণ তুই বাচ্চাদেরকে, কারণ তুই মসজিদের ভিতরে আকাম, কারণ তুই মুর্শিদপুরের কারণ তুই কারণ তুই মুর্শিদপুরের
তোর মুখে ফতুয়া মানায় লোকগুলারে নারায়ণগঞ্জ চাষাড়া মোড়ে ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা, এরপরে পণ্ডিতি করবি, নইলে তুই ওরা যেমন তুইও তেমন। তোর ফতুয়া সেরেনার দামও নাই। তো যারা মূর্তির পূজা করে এরা জাহান্নামী, যারা মূর্তির পূজা এ করে সাহায্য করে এডিও জাহান্নামী। কুফরি করা এবং কুফরি করতে সাহায্য করা এটা পুরোটাই কুফরি।
এটা পুরোটাই কুফরি।
তো সুশিক্ষিত ডক্টর অমুক তমুক, এই বেটা যে নাকি ডক্টর হয়ে নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু জানে না, ওরে ডক্টর কেন প্রস্রাবের টিস্যুও মনে করি না, কি আর ডক্টর এটা? ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। বড় দুঃখের ব্যাপার, আলেম,
বড় দুঃখের ব্যাপার, আলেম,
বিশ্ববিখ্যাত সুশিক্ষিত আলেম, অথচ অলি আল্লাহরা এদেশে ইসলাম নিয়ে আসছেন, তাদের দরবার তারা রক্ষাকারী হিসেবে তারা দাঁড়াবে, কিন্তু হেগো দরবার ভাঙতাছে আর মন্দির গিয়া পাহারা দিতেছে।
বিশ্ববিখ্যাত সুশিক্ষিত আলেম, অথচ অথচ ইসলাম নিয়ে আসছেন, তাদের দরবার হিসেবে তারা দাঁড়াবে, কিন্তু হেগো দরবার ভাঙতাছে আর পাহারা দিতেছে।
ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। ঠিক কিনা বলেন? ফেসবুকে দেখছেন নি মূর্তির সামনে কি নমস্কার দেয় রে?
ফেসবুকে দেখছেন কি নমস্কার দেয়।
ওরে নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর। নকশবন্দী মিশা কথা কয়, নকশবন্দির হেগলগে দুশ্মনী আছে, বলেন দুশ্মনী আছে।
দুশ্মনী আছে, দুশ্মনী আছে,
নকশবন্দী মিথ্যা বলে, যা সত্য তাই বলে। তোমার তো লাগে কা, অত জলে কা?
তোমার তো লাগে কা, অত জলে কা,
চোরের চোর কইলে তোর জলে কা? এ ফাজিল, চোরের চোর কইলে তো জ্বলবো যেটা নিজেও চোর।
এ ফাজিল, নিজে।
লগে সাহায্য করছে।
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন দিল খুদার ঘরে, পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে ওরে বাসর করলো খুদার ঘরে। ঠিক কিনা বলে? গাজীপুর খতিব সাহেব মসজিদের ভিতরে বাসর করে, ইমাম সাহেব বাইরে পাহারা দেয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
ইমাম সাহেব পাহারা দেয়, খতিব সাহেব বাসর করে আল্লাহর ঘর মসজিদের ভিতরে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নাউজুবিল্লাহ।
আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, জোরে কোন আমিন। অলি আল্লাহর দরবার ভাঙ্গো, তোমার ফতুয়া দিয়া ফকিন্নির ফোলা তোর বাপের বিরুদ্ধে ফতুয়া দিলি না, তোর বাপের বিরুদ্ধে ফতুয়া দিলি না কা? অলি আল্লাহর দরবার শিরিক হয়, বেদাত হয়। অলি আল্লাহর দরবারে শিরিক হয়, বেদাত হয়, তোর মুখে এই ফতুয়া মানায় না, কারণ তুই মূর্তির রক্ষাকারী, কারণ তুই মূর্তির পাহারাদার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী, কারণ তুই মসজিদের ভিতরে আকামকারী, কারণ তুই মুর্শিদপুরের গরু চোর, কারণ তুই মুর্শিদপুরের ছাগল চোর, কারণ তুই মুর্শিদপুরে বিরানির পাতিলা চোর। তোর মুখে ফতুয়া মানায়? লম্বা কথা কইস না তুই, ঠিক কিনা বলেন? লম্বা লম্বা কথা কইও না। তোমার যদি দুনিয়ার থেকে শিরিক বেদাত উৎখাত করতে হয়, সর্বপ্রথম তোদের যেই সমস্ত মোল্লাগুলি বাচ্চাদেরকে বলৎকার করে ধরা খাইছে, সবগুলারে নারায়ণগঞ্জ চাষাড়া মোড়ে ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা। এরপরে পণ্ডিতি করবি, নইলে তুই ওরা যেমন তুইও তেমন। তোর ফতুয়া সেরেনার দামও নাই। মুর্শিদপুর দরবারে যারা গরু চুরি করছে, এগারো দর এগারো দৌড়ে আগে বিচার কর, জাতির সামনে দেখা যায় হ আমরা চোরেরও বিচার করি, ডাহাইতেরও বিচার করি, বলৎকার করেন্নারও বিচার করি, আল্লাহর ঘর মসজিদ আকাম করেন্নারও বিচার করি। হেটা তো করবা না, ফাঁস করলে টুপি মাথার দিবা, নিজেরে বড় মুমিন জাহির করবা, আর মসজিদ ঘর আগুন দিয়ে জ্বালায় দিবা, যেখানে জুমার নামাজ হয়।
যেখানে জুমার নামাজ হয়।
এরা সব হাসরের দিনে যদি এই অবস্থায় মারা যায়, আর সাজিমের বাম পাশে জায়গা পাবে।
এরা সব হাসরের দিনে যদি এই অবস্থায় মারা যায়, আর আজিমের বাম পাশে জায়গা পাবে।
হেন কি আপদ না বিপদ?
আপদ না বিপদ?
আপদ না বিপদ? মুসিবতের শেষ থাকতো না। সেদিন আপনিও দেখবেন এগরে।
আপনিও দেখবেন একবার।
আজকে যত মাস্তানি করার করে লো বেটা,
আজকে যত মাস্তানি করার করে লো বেটা,
আজ যত মাস্তানি করার করে নাও।
আজ যত মাস্তানি করার করে নাও, আল্লাহ ক্ষমতা দেয়, ক্ষমতার অপব্যবহার করে নাও।
আল্লাহ যদি ক্ষমতা দেয়, ক্ষমতার অপব্যবহার করে নাও। মনে রাখবা, সমস্ত ক্ষমতার সর্বশ্রেষ্ঠ মালিক কে?
মনে রাখবা, সমস্ত ক্ষমতার সর্বশ্রেষ্ঠ মালিক
কুলিল্লাহুম্মা কুলিল্লাহুম্মা মালিকাল মুলক বলেছেন কে?
আল্লাহ।
মাস্তানি দেখাইও না, লাভ হইতো না। ফেরাউনে দেখাইছে, কাম হয় নাই। নমরুদে দেখাইছে, কাম হয় নাই। আবু জাহিল্লাইও দেখাইছে, কাম হয় নাই। উতবা সাহেবা মুগিরায় দেখাইছে, কাজ হয় নাই। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল দেখাইছে, কোন কাজে আসে নাই। ঠিক কিনা বলেন? সারা জীবন আমারে খালি তোহমত দেয়, আমি বেলে হে করে বেলে বহি। ওমা, আমার ঘরে চুরি করিয়া ডাহাতি করিয়া গরু ছাগল হাঁস ভেড়া বকরি বালিশটা সুদ্ধা। হায় হায়, ওরে অবাক হলাম ইমাম দেখে বালিশ আর তরকারি চোর সে, অবাক হলাম ইমাম দেখে বালিশ আর তরকারি চোর সে চুরি করে শকর আদায়। হ্যাঁ, চুরি করে আবার কয় কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ওরে চুরি করে শকর আদায়, এ তো জঘন্য কুফর।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক কিনা? চুরি করে শুকরিয়া আদায় করা কুফরি, চুরি করতে যাওয়ার সময় বিসমিল্লাহ বলা কুফরি, অন্যায় করার সময় আল্লাহর নাম নেওয়া কুফরি, কুফরি, কুফরি। ঠিক কিনা বলেন? দে তোর ওই হুজুরের বিরুদ্ধে তুই ফতুয়া দিয়ে আইসে দেই কোন জাতের মুসলমান?
কোন জাতের মুসলমান?
শাহপরান বাবার মাজারে তোমরা হামলা করো, অথচ শাহপরান বাবা যদি এদেশে না আইতো তোরা ফকিন্নির বোলারা উগি জুগি ব্রাহ্মণ থাকলি হইলি,
শাহপরান বাবার তোমরা হামলা করো, অথচ শাহপরান এই দেশে নাই তো ফকির উগি যুগি ব্রাহ্মণ
মুসলমানই আর নসিব হইতো না, ফিতনা করার আর সুযোগ পাইতি না।
মুসলমানই আর নসিব হইতো না, ফিতনা করার সুযোগ পাইতি না।
শিরিক বিদাত হয় কইয়া ওলি আল্লাহর দরবার ভাঙলি, তো যেখানে ডাইরেক্ট শিরিক হয়, মূর্তির পূজা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত করা হচ্ছে, বেদিনরা করতেছে।
ভাঙলি তো যেখানে ডাইরেক্ট হয় শিরিক হয়, মূর্তির পূজা হচ্ছে, আল্লাহকে বাদ দিয়ে বেদিনটা করতেছে।
হিন্দু ধর্মের উপরে আমাদের কোনো অভিযোগ নাই, হিন্দু ধর্মের ব্যাপারে আমরা এই প্রশ্নগুলো তুলতেছি না, শুধু ওই পাহারাদার, ওই দারোয়ানের ঘরের দারোয়ান রে কইতেছি, ওই সিকিউরিটির ঘরের সিকিউরিটি রে কইতেছি, তুমি যে যাই এখন মূর্তির ওখানে শিরিক হচ্ছে আর শিরিকের তুমি পাহারাদার হইছ, এ চুরি করো না, চুরির চোরের চোরের সাহায্যকারী হওয়া, চুরি করা আর চোরের সাহায্যকারী হওয়া, অপরাধ কি দুই না এক?
হিন্দু ধর্মের উপর আমাদের কোনো অভিযোগ নাই, হিন্দু ধর্মের ব্যাপারে আমরা এই প্রশ্নগুলো তুলতেছি না, শুধু ওই পাহারা দারোয়ানের ঘরের দারোয়ান তুমি যে এখন ওখানে শিরিক হচ্ছে, তুমি পাহারাদার হইছো, চুরি করো না, চোরের সাহায্যকারী হওয়া, চুরি করা সাহায্যকারী হওয়া
অপরাধ কি পার্থক্য আছে না এক? কোন পার্থক্য আছে? চোর ধরা খাইলে কনিজা, চোরের সহযোগী ধরা খাইলে কনিতা।
ধরা গেলে কনিতা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের ব্যাপারে সাক্ষী থাকে, তিনও পার্টি জাহান্নামী।
তিনও পার্টি জাহান্নামে।
যেতে সাক্ষী হেতে কি খাইছে, যেতে সাক্ষী হেতে কি দিছে, এই সাক্ষী তাহনের অপরাধী হেতে জাহান্নামী।
সাক্ষী হাতে কি খাইছে, যেতে সাক্ষী হাতে কি দিছে, সাক্ষী তাহলে অপরাধ হাতে জাহান্নামে।
তো যারা মূর্তির পূজা করে এরা জাহান্নামী, যারা মূর্তির পূজা এ করে সাহায্য করে এডিও জাহান্নামী।
পূজা করে এরা জাহান্নামে, সাহায্য করে এড়িয়ে
কুফরি করা এবং কুফরি করতে সাহায্য করা এটা পুরোটাই কুফরি।
কুফরি করা এটা পুরোটাই কুফরি।
আমরা তাদেরকে হিট করে কষ্ট দিয়ে জঘন্য ভাষায় কথা বলতে চাই না।
আমরা তাদেরকে হিট করে হিট করে কষ্ট দিয়ে কষ্ট দিয়ে জঘন্য জঘন্য ভাষায় কথা বলতে চাই না।
তবে তোমরা যে কাজ করেছ, আল্লাহর অলির দরবারে হামলা, মসজিদের ভিতরে আকাম, দরবার ভাঙচুর, বাচ্চাদেরকে মাদ্রাসায় বলৎকার, ছাত্রীর বাসার যায় আরাম করণ, তোমাদের এই সমস্ত কুচরিত্রগুলো আমাদের কলিজায় আঘাত দিয়েছে।
তবে তোমরা যে কাজ করেছো, অলির দরবারে হামলা, মসজিদের মসজিদের ভিতরে আকাম, দরবার ভাঙচুর, বাচ্চাদেরকে তাদেরকে মাদ্রাসায় বলৎকার, ছাত্রী ছাত্রীর বাসায় যায় আরাম করো, তোমাদের তোমাদের এই সমস্ত কুচরিত্রগুলো আমাদের আমাদের কলিজায় আঘাত।
সেই দুঃখে তোমারে বললাম তুমি ফতুয়া দিও না, তুই লজ্জা থাকলে মুখই দেখাইস না।
সেই দুঃখে তোমারে তুমি ফতুয়া দিও না, তুই তুই লজ্জা থাকলে মুখই দেখিস না,
বাংলাদেশে।
তুই ফতুয়া দেস কি, তুই তো মুখই দেখাইস না, লজ্জা থাক।
তুই মুখই লজ্জা থাক।
তোর জায়গায় যদি অন্য কোনো সাধারণ মানুষ হইতো তাহলে কচু গাছও ফাঁসি দিয়ে মন লইলে।
তোর জায়গায় যদি সাধারণ মানুষ হইতো তাহলে কচু গাছে ফাঁসি দিয়ে মরল।
তুই বাচ্চাও রয়েছে আবার মানুষের সামনে হ্যাঁ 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 হ্যাট কাজ আবার ফতুয়া ও দেশ।
তুই বাচ্চা আবার ফতুয়া ওদের ফতুয়া কেউ মানে না, কেউ মানে না।
তোর ফতুয়া কেউ মানে না, কেউ শোনে না। তুই এই নারায়ণগঞ্জ আইসা আজকা এই টান বাজার রোডে মাহফিলও যারা আছে একজন একজন করে জিগাইয়ে দেখ, তোর ফতুয়া কেউ মানে না।
ফতুয়া কেউ
তুই যা ফতুয়া দিলই, আমগো দেশে ছাগলে কত মেমে করে কেউ হনে, ছাগলের মেমে হনন লাগে না।
ছাগলের মেমে হনন লাগে, ছাগলের মেয়ে হলে আমরা ইংরেজি মনে করি, ইংরেজি ইংরেজি দেখা পাগল হয়ে যায়।
ছাগলের মে হনলে আমরা ইংরেজি মনে করি না। ইংরেজি হুজুর ইংরেজি বক্তব্য দেন না, হুজুর দেখা পাগল হয়ে যায় না। ইংরেজি কয়, ইংরেজি কয়, শিক্ষিত সুশিক্ষিত ডক্টর অমুক তমুক।
ইংরেজি কয়, ইংরেজি কয়, শিক্ষিত ডক্টর অমুক তমুক।
এই বেটা, যে নাকি ডক্টর হয়ে নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এইটুকু জানে না, ওরে ডক্টর কেন প্রস্রাবের টিস্যুও মনে করি না।
এই বেটা ব্যবহার করতে হবে এইটুকু জানে না।
কি আর ডক্টর এটা?
কি আর ডক্টর এটা?
নবীর শানে কোন শব্দ ব্যবহার করবে এইটুকু কাণ্ড জ্ঞান তার মধ্যে নাই।
নবীর শানে কোন শব্দ ব্যবহার করবে এইটুকু কাণ্ড জ্ঞান তার বিশাল বড় ডক্টর, তারা লইয়া আমাদের দেশে এখানেও কিছু মানুষ থাকতে পারে, হে বেটার হুজুর কি কন, কয় হাজার মানুষ হয়েছে, তার মাহফিল লাখ লাখ মানুষের লগে জাহান্নামও যায়।
তে বিশাল বড় ডক্টর, তারা লইয়া নাচ। আমাদের দেশে আপনাদের মধ্যে এখানেও কিছু মানুষ থাকতে পারেন, হে বেটার লইয়া হুজুর কি কন, আপনার মাহফিলও কয় হাজার মানুষ হইছে, তার মাহফিলও লাখ লাখ মানুষ হইছে। যাইস তুই লাখ লাখ মানুষের লগে জাহান্নামও যাইস, যা তুই তুই যাই গিয়া জাহান্নামা, আমার কিচ্ছু আইয়া যায় না।
যা তুই যা তুই তুই যাই গিয়া জাহান্নাম, আমার কিচ্ছু আইয়া যায় না।
আমি শুধু কোরআন থেকে শোনায় গেলাম, শোনো, নবী ছাড়া কোনো উপায়।
আমি শুধু কোরআন থেকে কোরআন থেকে শোনায় গেলাম, শোনো,
ওরে দো জাহানে কি যে হবে আমার পরিচয়, আমার পরিচয়টা শুনে যাও।
দো জাহানে কি যে হবে আমার পরিচয়, আমার পরিচয়টা শুনে যাও।
ওরে দো জাহানে কি যে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, ঠিক কিনা?
দু জাহানে কি যে হবে পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া কিছু কিছু
আমি হাসরে যাই কমু আল্লাহ আমি নবীর গোলাম, এবার যদি জাহান্নামে দাও আল্লাহ তোমার ইচ্ছা। তবে কোরআনুল কারীমে তুমি বলেছ মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসা আশি নাম্বার আয়াত। তুমি বলেছ যে রাসূলের গোলাম হয় সে তোমার গোলাম হয়। আজ আমি রাসূলের গোলাম দাবি করছি, আল্লাহ তুমি আমারে তোমার গোলাম হিসেবে কবুল করো। সুবহানাল্লাহ।
আমি এই দাবি করব, তুই কি কবি?
আমি এই দাবি করবো, তুই কি করবি?
আল্লাহ যে কইব দুনিয়াতে আমি ফতুয়া দিছি, যে কইছে রাসূলের গোলাম হেরে কইছে শিরিক করছে, হেরে আমি মুশরিক কইছি।
আল্লাহ যে দুনিয়াতে আমি ফতুয়া দিছি, যে কইছে রাসূলের গোলাম হ্যারে কইছে শিরিক করছে, হ্যারে আমি মুশরিক কইছি।
আল্লাহ কইব তোমার এই ফালতু ফতুয়ার মুশরিক আজকে আরশে আজিমের ডাইন পাশে, তুই বাম পাশে যা।
তোমার এই ফালতু ফতুয়ার মুশরিক আজকে ডান পাশে, তুই বাম পাশে যা।
ঠিক কিনা বলেন? যা বাম পাশে যা, আরশে আজিমের ডাইন পাশে হে বেড়ায়।
যা বাম পাশে যা।
কারণ তুমি যারা মুশরিক বলেছ, আমি তারে আমার গোলাম বলেছি।
কারণ তুমি যারা মুশরিক বলেছো, আমি তারে আমার গোলাম বলেছি।
সুবহানাল্লাহ। মাইয়ুতিউর রাসূলা, যে রাসূলের গোলাম হয়েছে, যে রাসূলের গোলামি করেছে, আল্লাহ তারে কাফের কয় নাই, মুশরিক কয় নাই।
রাসূলের গোলাম হয়েছে, যে রাসূলের গোলামি করেছে, কয় নাই, কয় নাই, মুশরিক কয় নাই।
আল্লাহ কয় আমি কইছি ফাকাদ আতা আল্লাহ, সে
আল্লাহ কয় আমি কইছি
সুবহানাল্লাহ।
সে আমার
আমার গোলাম হয়েছে। সুবহানাল্লাহ। আমি কইছি আমার গোলাম, তুই কইছ মুশরিক, এত বড় সাহস তোরে দিছে কেডা?
আমি কইছি আমার মুশরিক, এত বড় সাহস করে দিছে কেডা?
এই প্রশ্নেই তুই মার খেয়ে যাবি।
এই প্রশ্নেই তুই মার খেয়ে যাবি।
অতএব বাবা, কিছু কথা শক্ত ভাষায় বললাম, এটা ইমান আকীদার বিষয়, এখানে শক্ত হইতে হইব, লাগলে তরবারি লইয়া যুদ্ধে নেমে যাইতে হইব।
অতএব বাবা, কিছু কথা শক্ত ভাষায় বললাম, এটা ইমান আকীদার বিষয়, এখানে শক্ত হইতে হইব, লাগলে তরবারি লইয়া যুদ্ধ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইমান আকীদার বিষয়।
ইমান আকীদার বিষয়। অনেকেই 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 কি আমার সমস্ত এই দেশের মানুষ যতজনে আমার চিনে সবাই জানে যে এবারে খুব মেজাজি মানুষ।
অনেকেই অনেকেই কি আমার সমস্ত এই দেশের মানুষ যতজনে আমারে চিনে সবাই জানে যে এবারে খুব মেজাজি মানুষ। ভাই আমি তো মেজাজি ইমান আকীদার ক্ষেত্রে।
ভাই আমি ইমান আকীদার ক্ষেত্রে আমার রাসূলের শানে তুমি আঘাত করবা, আমি তোমার বিরুদ্ধে শক্ত ভাষায় কথা বলি।
আমার রাসূলের শানে তুমি আঘাত করবা, আমি তোমার বিরুদ্ধে এখন তো শক্ত ভাষায় কথা বলি। কোনোদিন এদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, রাসূলের বিরুদ্ধে কথা বললে তারে যদি যে কোনো জনগণ শাস্তি দেওয়ার বিধান এদেশে যদি আদালতে পাশ হয়, তাহলে আমি তরবারি লইয়ে ঘুরমু, রসুলের দুশ্মন পামু আর লগে লগে কূপ দিয়া কল্লা নামায় দিব।
কোনোদিন এদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, রাসূলের বিরুদ্ধে কথা বললে তারে যদি যে কোনো শাস্তি দেওয়ার যদি আদালতে পাশ হয়, তাহলে আমি